খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, স্নায়ুবিজ্ঞানীরা শনাক্ত করেছেন যে মস্তিষ্ক কিভাবে বাহ্যিক পরিবেশে দৃশ্যমান গতি এবং একজন পর্যবেক্ষকের নিজস্ব গতির কারণে সৃষ্ট গতির মধ্যে পার্থক্য তৈরি করতে পারে। গতি, হ্যাঁ, গতি উৎস পৃথকীকরণ সমস্যা নামে পরিচিত এই চ্যালেঞ্জটি দীর্ঘদিন ধরে গবেষকদের বিভ্রান্ত করে এসেছে। এখন প্রথমবারের মতো বিজ্ঞানীরা এই পার্থক্যের পেছনে সঠিক প্রক্রিয়াগুলির উন্মোচন করতে পেরেছেন। সেলে প্রকাশিত একটি গবেষণায় বিস্তারিত বলা হয়েছে যে কিভাবে ইউসিএল এর সেন্সবারি welcome সেন্টারের গবেষকরা গতির মূল উপাদানগুলিকে আলাদা করার জন্য একটা উদ্ভাবনী পরীক্ষামূলক পদ্ধতি তৈরি করেছেন। তাদের অনুসন্ধানে দেখা গেছে যে ইঁদুরের প্রাথমিক ভিজুয়াল কর্টেক্সের পৃথক কোষগুলি মোটর এবং ভেস্টিবুলার সংকেতগুলিকে একীভূত করে রেটিনার ভিজুয়াল প্রবাহ বাহ্যিক গতির ফলে হয় নাকি প্রাণীর নিজস্ব নড়াচড়ার ফলে হয় তা নির্ধারণ করে। প্রতিদিন আমরা ধরে নিই যে আমরা জানি আমরা নড়াচড়া করছি নাকি আমাদের চারিপাশে কিছু ঘোরে, কিন্তু কেউ জানে না মস্তিষ্ক কিভাবে এটি করে। আমরা এমন একটি পরীক্ষা ডিজাইন করতে চেয়েছিলাম যে আমাদের এই গতি পৃথকীকরণ সমস্যা সমাধানের সুযোগ দেবে, বলছেন এসডব্লিউসি এর সহযোগী পরিচালক এবং গবেষণার প্রধান লেখক অধ্যাপক টম মার্গি। এসডব্লিউসি এর ফ্যাবল্যাবের প্রকৌশলীদের সাথে একত্রিত হয়ে দলটি ট্রান্সলোকেটার নামে একটি অন্য নতুন সিস্টেম তৈরি করেছেন এবং এই পরীক্ষামূলক সেটআপটিতে একটি প্যাসিভ ট্রেডমিল রয়েছে যার ওপর দিয়ে ইঁদুররা দৌড়তে পারে। একই সাথে একটি ভার্চুয়াল মুভিং করিডোর প্রদর্শনকারী স্ক্রিনগুলি দেখতে পারে। পুরো ট্রেডমিল যন্ত্রপাতিটি শারীরিকভাবে একটি রেল বরাবর সামনের দিকে সরানো হয়, যা মাউস যে গতিতে দৌড়তে যায় তার সাথে সিঙ্ক্রোনাইজ করা হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।